একজন বোন রাতে সিজদায় কাঁদে, দোয়া করে, আশায় বুক বেঁধে আল্লাহকে ডাকে। কিন্তু একদিন বুঝতে পারে না তার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন শুরু হয়েছে। মানুষ ভাবে এগুলো কাকতালীয় ঘটনা, কিন্তু সে জানে না আল্লাহ যখন কারো দোয়া কবুল করতে চান, তার জীবনে চারটি বিশেষ লক্ষণ দেখা দিতে শুরু করে। আজকের ভিডিওতে তুমি জানবে এই চারটি লক্ষণ কি, এগুলো কিভাবে আল্লাহর রহমতের ইঙ্গিত দেয় এবং একটি বোনের দোয়া কিভাবে আল্লাহর কাছে দ্রুত গ্রহণযোগ্য হয়ে ওঠে। চলো মন নরম করে শুরু করি। দোয়া হল মুমিনের অস্ত্র। কিন্তু অনেক বোন ভাবেন, আমি তো দোয়া করি, কিন্তু কবুল হয় না কেন? বাস্তবতা হল, দোয়া সবসময় সাথে সাথেই ফল দেয় না। তবে আল্লাহ যখন কারো দোয়া গ্রহণের জন্য নির্বাচন করেন, তখন তার জীবনে এমন চারটি বিশেষ পরিবর্তন আসে যা সে নিজেও কখনো কখনো খেয়াল করে না। এই লক্ষণগুলো হৃদয়ে, জীবনে, পরিস্থিতিতে আল্লাহর রহমতের নিঃশব্দ আগমন। অনেক বোন দোয়া করতে করতে নীরবে কেঁদে ফেলেন, সিজদায়, রাতে, একা ঘরে বা জীবনের চাপে। এই ভিডিও গুরুত্বপূর্ণ, কারণ অনেক বোন তাদের কষ্ট, দোয়া, চোখের পানি এবং ধৈর্যকে মূল্যহীন মনে করেন। কিন্তু ইসলাম কখনো নারীর দোয়া, বিশেষ করে মজলুমের দোয়া অবহেলা করে না। আজ আমরা কুরআন, হাদিস, বাস্তব উদাহরণ এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামী ব্যাখ্যার মাধ্যমে জানব, আল্লাহ যখন কোনো বোনের দোয়া কবুল করতে চান, তখন তার জীবনে কোন চারটি লক্ষণ দেখা দেয়।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও হেদায়েতের পথে টেনে আনে, তাহলে হেদায়েতের দুয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সেই একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার মতো। আল্লাহ চাইলে সামনে আরও সুন্দর উপকারী রিমাইন্ডার পাবেন। আল্লাহ আপনাকে হেদায়েতের আলোয় রাখুন।
লক্ষণ ১, হৃদয় নরম হয়ে যাওয়া। যখন আল্লাহ কোনো বোনকে গ্রহণ করতে চান, তার অন্তরকে নরম করেন। সে আগে হয়তো কঠিন ছিল, সহজে কাঁদত না, হৃদয় স্পর্শ হতো না। কিন্তু হঠাৎ করে দোয়ার সময় চোখ ভিজে যায়, রাতের সিজদায় গলা কেঁপে ওঠে, কোরআন শুনলে বুকে ব্যথা লাগে, ছোট কষ্টেও চোখে পানি চলে আসে, আল্লাহর নাম শুনলে হৃদয়ের নরম অনুভূতি হয়। এগুলো দুর্বলতা নয়, এগুলো আল্লাহর রহমতের আগমন।
বাই কোরআনের প্রমাণ। আল্লাহ বলেন, তাদের চোখ অশ্রুসিক্ত হয়, কারণ তারা সত্যকে চিনে ফেলে। যার চোখের পানি সহজে আসে, তার দোয়া দ্রুত কবুল হয়। এটাই কোরআনের নিয়ম। কেন হৃদয় নরম হয়? আল্লাহ তার হৃদয়ের রহমত পাঠান, তার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু হয়, গোনাহ কমে যেতে থাকে, ভেতরে আলো তৈরি হয়, শয়তানের প্রভাব কমে যায়, তওবা সহজ হয়ে যায়। বাস্তব উদাহরণ, হৃদয় ভেঙে যাওয়া গল্প। এক বোন ছিলেন খুব শক্ত, আবেগহীন, দোয়ার সময়ও কান্না আসত না। একদিন জীবনের কষ্টে রাতে সিজদায় কাঁদলেন। তারপর থেকে দোয়া করলে অশ্রু নিজে থেকেই চলে আসে। তিনি একটি কথা বলেছিলেন, আমি আগে ভাবতাম আমি কঠিন মানুষ, এখন বুঝেছি আল্লাহ যখন দোয়া কবুল করতে চান তখন হৃদয় নরম করে দেন। এই কান্না দুর্বলতা নয়, এটা আল্লাহর ভালোবাসার ইঙ্গিত।
লক্ষণ ২। দোয়া কবুলের পথে দ্বিতীয় বড় লক্ষণ হল জীবনে হঠাৎ পরীক্ষা আসতে থাকা। মানুষ ভাবে, আমার দোয়া কবুল হচ্ছে না বলেই আমার জীবনে এত কষ্ট আসছে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব দুঃখে, ক্ষতিতে, ভয় দিয়ে, যাতে তোমরা আমার দিকে ফিরে আসো। বাকারা ১৫৫। পরীক্ষা আসা মানেই আল্লাহ তোমাকে তার কাছে টানছেন, তোমার দোয়া কবুলের দরজা খুলতে শুরু করছেন। কি ধরনের পরীক্ষা আসে? একা লাগা, অনুভব করা কেউ আমাকে বোঝে না, পরিকল্পনা ভেঙে যাওয়া, সম্পর্কের দূরত্ব, হঠাৎ সমস্যা, অকারণে কষ্ট, মানসিক চাপ, অপমান, হতাশা, আর্থিক চাপ। শোনো বোন, পরীক্ষা তোমাকে ধ্বংস করতে আসে না, পরীক্ষা আসে তোমাকে উন্নত করতে। যখন দোয়া কবুল হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ আত্মাকে পরিষ্কার করেন, কষ্ট দিয়ে, ধৈর্য দিয়ে, তাওবা দিয়ে। বাস্তব গল্প, চোখ ভিজিয়ে দেওয়া সত্য ঘটনা। এক বোন বলেছিলেন, আমি ৫ বছর ধরে আল্লাহকে এক বিষয় নিয়ে দোয়া করছি। দোয়া করার পর দেখতাম সমস্যা আরও বাড়ছে। আমি ভাবতাম আল্লাহ আমাকে শুনছেন না। একদিন তিনি মনের কষ্টে কান্না করে বললেন, হে আল্লাহ, কেন? রাতে ঘুমানোর আগে তিনি কুরআন খুললেন, দেখলেন আয়াত, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে সহজই। বুঝলেন আল্লাহ তার দোয়া ফিরিয়ে দিচ্ছেন না, আল্লাহ তাকে প্রস্তুত করছেন। আজ সেই বোন বলেন, যদি সেই পরীক্ষাগুলো না আসত, আমি আজ যা পেয়েছি তা কখনো পেতাম না। পরীক্ষা হল দোয়া কবুলের শুরু। পরীক্ষা হল আল্লাহর পক্ষ থেকে ইশারা, আমি শুনছি, অপেক্ষা করো।
লক্ষণ ৩, কিছু বোন দোয়া করতে করতে ভাবেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না বোন, আল্লাহ কখনো ভোলেন না। আল্লাহ বরং তোমাকে ছোট ছোট সংকেত দিয়ে জানান, তোমার দোয়া আসমানে উঠছে এবং ফেরেশতারা আমিন বলছে। কি ধরনের সংকেত আসে? বিষয়টা নিয়ে হৃদয়ে শান্তি আসা, সমস্যার মাঝেও মনে আশা থাকা, আল্লাহর জিকিরে মন শান্ত লাগা, হঠাৎ কোনো আয়াত বা হাদিস হৃদয়ে ছুঁয়ে যাওয়া, কুরআন শুনলে আলাদা অনুভূতি হওয়া, দোয়া করলে এমন লাগে যেন আল্লাহ খুব কাছে। সাধারণ মানুষের মাধ্যমে আল্লাহ বার্তা পাঠান, হঠাৎ মনে হয় আমি ঠিক পথে আছি। গভীর দুঃখে আল্লাহর নাম মুখে চলে আসে, দোয়ার সময় গলা কেঁপে ওঠা, এগুলো সবই সংকেত। দোয়া কবুলের আগে আল্লাহ হৃদয়কে নরম করে দেন। কুরআন হাদিস রেফারেন্স। আল্লাহ বলেন, আমি তোমার দোয়া শুনে থাকি, কিন্তু আমি জেনে বুঝেই সময় নির্ধারণ করি। আরেক আয়াতে, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে, আমি তার চেয়েও আরও বেশি তাকে স্মরণ করি। যে বোন দোয়া করে তার নাম আল্লাহর দরবারে উচ্চারিত হয়। বাস্তব উদাহরণ, অনেক বোন বলেন, নিরাশার সময় হঠাৎ করে একটি ইসলামিক পোস্ট দেখেন যা ঠিক তার মনের কথা। কেউ বলেন, নামাজের পরে কুরআনের এক আয়াত এমনভাবে হৃদয়ে লাগে যেন আল্লাহ সরাসরি তাকে সান্ত্বনা দিচ্ছেন। কেউ বলেন, দোয়া করার সময় মনে হয় আল্লাহ ঠিক পেছনে দাঁড়িয়ে আছেন। এগুলো কল্পনা নয়, এগুলো সংকেত যা আল্লাহ সেই বান্দিকেই দেন যার দোয়া তিনি কবুল করতে যাচ্ছেন।
তুমি হয়তো খেয়াল করো, দোয়া করার পর কিছু একটা ভিন্ন লাগে, মনে একটা হালকা আলো আসে, অজানা শান্তি আসে। এগুলো দোয়া কবুলের আগের দিব্য সংকেত। আল্লাহ যখন কোনো বোনকে গ্রহণ করতে চান, তাকে এই অদৃশ্য ইঙ্গিত পাঠান। এখনও দুটি লক্ষণ বাকি, যেগুলো আরও গভীর, আরও শক্তিশালী এবং সবচেয়ে স্পর্শকাতর। লক্ষণ ৪, যখন কোনো বোনের দোয়া আসমানে গ্রহণযোগ্য হয়ে যায়, এর সবচেয়ে বড় লক্ষণ হল জীবনে এমন জায়গায় সহজেই আসতে শুরু করে যেখানে কষ্ট ছিল, যেখানে দুঃখ ছিল, যেখানে রাস্তাই দেখা যাচ্ছিল না। একে বলা হয় আল্লাহর পক্ষ থেকে দরজা খুলে যাওয়া। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আমি তার জন্য এমন পথ খুলে দেব যা সে কখনো ভাবতেও পারবে না। সূরা তালাক।
কি ধরনের অপ্রত্যাশিত সহজই আসে? অসম্ভব মনে হওয়া কাজ হঠাৎ সহজ হয়ে যাওয়া। আগে যে লোক সাহায্য করত না, সেই লোক সাহায্য পাঠানো। বন্ধ দরজা কোনো কারণ ছাড়াই খুলে যাওয়া। জটিল সমস্যা খুব সহজে সমাধান হওয়া। ভুল জায়গায় আটকে থাকা কাগজপত্র হঠাৎ ঠিক হয়ে যাওয়া। জীবনে ইতিবাচক মানুষ আসা। খারাপ সঙ্গ দূর হয়ে যাওয়া। মন থেকে দুঃখ কমে যাওয়া। সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাওয়া। দোয়া করতে করতে মনে হওয়া এবার আর বেশি দিন লাগবে না। এই সব ছোট ছোট সহজই আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের নিঃশব্দ ঘোষণা। কেন এই সহজই আসে? কারণ আল্লাহ দোয়া কবুল করতে চাইলে দুনিয়ার মিনস বা মাধ্যমগুলোকে তোমার পক্ষে সাজিয়ে দিতে শুরু করেন। মানুষ ভাবে কপাল ভালো ছিল, কিন্তু সত্য হল এটা কপাল না, এটা আল্লাহর লেখা রহমত। এক বোন ছিলেন, বছরের পর বছর ধরে একটি বিষয়ে দোয়া করতেন, রাতে সিজদায় কাঁদতেন, দোয়া করতেন বারবার, হে আল্লাহ আমাকে শুনুন। তিনি ভাবতেন আল্লাহ তার দোয়া শুনছেন না, কিন্তু তিনি জানতেন না তার জীবনে আল্লাহ ইতিমধ্যেই দোয়া কবুলের ৪টি লক্ষণ পাঠিয়ে দিয়েছেন। বছর দিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ করেই হয়ে গেল। যে লোক আগে সাহায্য করত না, সেই লোক হাসি মুখে সাহায্য করে দিল। আল্লাহর অতীত নিয়ম, আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। দোয়া কবুল হয়ে যাওয়ার আগে ইঙ্গিত আসে। যে বোনটির কথা বলছি, তিনি তখনও বুঝতে পারেননি। কয়েকদিন পর তার সেই দোয়া কবুল হয়ে গেল এমনভাবে যে তিনি কল্পনাও করতে পারেননি। তিনি বলেছিলেন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, আল্লাহ দেরি করেন শুধু আমাকে প্রস্তুত করার জন্য। এইটাই আল্লাহর নিয়ম। দোয়া কবুলের আগে হৃদয় নরম হয়, পরীক্ষা আসে, সংকেত আসে, তারপর সহজই নেমে আসে।
দোয়া কখনো হারিয়ে যায় না। যাকে তুমি খুঁজে পাও না, আল্লাহ তাকে সাথে সাথেই খুঁজে পান। তুমি হয়তো অপেক্ষা করছ, কিন্তু আল্লাহ কখনো অপেক্ষা করাচ্ছেন না। আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। তোমার দোয়া আকাশে পৌঁছে গেলে তোমার হৃদয়, তোমার জীবন, তোমার পরিস্থিতি সবই বদলে যেতে শুরু করে। যে বোন এই ৪টি লক্ষণ দেখতে পায়, সে জেনে রাখুক, আল্লাহ তার দোয়া কবুলের পথে অনেক দূর এগিয়েছে।
একজন বোন দোয়া করছে, রাতে কাঁদছে, হৃদয়ের ব্যথা শুধু আল্লাহ জানেন। মানুষ ভাবে দোয়া দেরিতে কবুল হচ্ছে মানে আল্লাহ দূরে আছেন। কিন্তু সত্য হল, যখন দোয়া কবুলের সময় ঘনিয়ে আসে, আল্লাহ বান্দার জীবনে ৪টি বিশেষ লক্ষণ পাঠান। হৃদয় নরম হয়, পরীক্ষা আসে, সংকেত পাওয়া যায় আর সহজই নেমে আসে। এগুলো আল্লাহর ভালোবাসার ইঙ্গিত। আজকের শিক্ষাটা হল, দোয়া কখনো হারিয়ে যায় না, কান্না কখনো বৃথা যায় না। দেরি মানে প্রত্যাখ্যান নয়, অপেক্ষা হল আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি দোয়া চালিয়ে যাও, কারণ আল্লাহ যখন কবুল করতে চান, তোমার জীবনে এমন সহজই পাঠাবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। হে আল্লাহ, যে বোন আজ তার দোয়া নিয়ে ব্যথা নিয়ে দেখছে, তার হৃদয় নরম করে দাও, তার পরীক্ষা সহজ করে দাও, তার দোয়া কবুল করে দাও। যদি এই ভিডিও তোমার হৃদয়ে একটু আলো জ্বালায়, একজন মানুষের সাথে হলেও শেয়ার করো। আর ইসলামিক রিমাইন্ডার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ তোমার দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম।